আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসছি আজকে আপনাদের জন্য মিনহাজ লেদার হাউস থেকে। আর যেহেতু জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা তো হচ্ছে বেবিদের জন্য স্পেশাল, কারণ নতুন ব্যাগ লাগবে, স্কুলে যাচ্ছে বা যারা নতুন বাচ্চারা আছে তারা ব্যাগ দেখলেই কিন্তু বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য দৌড় দিবে। সো আজকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, পুরোটা ভিডিও অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। আমরা এই পাশ থেকে শুরু করি, তো ছোট ছোট ব্যাগগুলো থেকে শুরু করবো।
জি
আমাদের সাথে ভাইয়া ছিলেন, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপু আপনি?
হ্যাঁ, তো ফার্স্ট কোনটা দেখবো?
এখান থেকে শুরু করি। এটা একদম আমাদের কিউট বেবিদের জন্য, ছোট বেবি যারা আছে তাদের জন্য
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। তো ফার্স্ট হচ্ছে এটা, এটা আসলে কি, হ্যাঁ একটা পুতুল, হ্যাঁ ঠিক আছে।
এটা কিন্তু একদম মখমল কাপড়ের আপু, এটা ওয়াশেবল, ওয়াশ করতে পারবে, ঠিক আছে?
আর
দুইটা চেম্বার এটা, হ্যাঁ। এটা সাইজ হবে দুইটা আপু, ছোট সাইজ একটা, বড় সাইজ একটা।
আচ্ছা ঠিক আছে।
মিডিয়াম আর বড়।
আচ্ছা প্রাইস কিরকম থাকবে?
বিএফ
এটার প্রাইস হচ্ছে আপু 950 টাকা আপু, 950।
950 টাকা। আরেকটা সাইজ আছে, সেটা তুমি দেখে দিচ্ছি।
আর এটা হচ্ছে এই যে এটা
আচ্ছা এটা হচ্ছে ছেলে, মানে ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে
এমএমএফ।
ছেলে মেয়ে, হ্যাঁ, দুটোতে ইউজ করতে পারবে কার্টুন।
পারে, যার যেরকম মানে কার্টুন ক্যারেক্টার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিতে পারবেন।
জি
ব্যাগগুলো বেশ সুন্দর।
জি।
আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস দিচ্ছি আমরা মনে করেন 1150 টাকা আপু, 1150।
1150 টাকা করে নিতে পারবেন। এটাও কি সেম?
এটাও সেম
এটা
আচ্ছা ঠিক আছে।
সেম,
বই ঢুকবো কালারটি দেওয়া যায়।
তা আরেকটা হচ্ছে আপনার এই যে আরেকটা আছে যে মিকি মাউসের একটা আছে, এটা দেখেন, এটাও বেশ সুন্দর।
ঠিক আছে? এই যে
আমি একটু কয়েকটা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি যে কি কি ডিজাইন আছে। হ্যাঁ এটা দেখেন বেশ সুন্দর এই ডিজাইনগুলো প্রত্যেকটা, মানে এত কিউট, বাচ্চারা দেখলেই পছন্দ হয়ে যাবে। মানে কোনটা ছেড়ে কোনটা নেবে বলেন।
কোনটা নেবে এটাই,
হ্যাঁ এত সুন্দর এই কালেকশনগুলো। যে এটা একটা আছে মিকি মাউসের মধ্যে, এটাও কিন্তু বেশ সুন্দর।
এগুলোতে বই ঢুকবো, এগুলোতে বই ঢুকবো।
আচ্ছা এগুলোর মধ্যে বই খাতা নিতে পারবে, টিফিন বক্স নিতে পারবে, পানির বোতল নিতে পারবে, সবই।
এগুলোর মধ্যে
আর আরাম, যেহেতু বাচ্চাদের সেহেতু যে এটাও কিন্তু বেলটাও কিন্তু আরামদায়ক। 1100 করে, তাই তো?
1100।
আচ্ছা চলেন এবার আপনাদেরকে আরো কিছু ব্যাগ দেখাবো, যাদের এগুলো পছন্দ হয় তারা এই ধরনের ব্যাগ নিতে পারেন।
যারা,
এটা এটা হচ্ছে আপনি দেখা দেন, এটা 3 বোর্ড 5 D board.
হ্যাঁ, এখানে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে 3 বোর্ড, একটা হচ্ছে 5D।
হ্যাঁ
এটা কিন্তু আপনার ফাটবে না আপু, আর এটা কিন্তু ফাইটার যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা
এই যে হাতের কাছে আমি দেখা দিচ্ছি আপনাদের, আর এটা কিন্তু একদম ব্যাকা হয়ে গেল, ফাটবে না, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে। প্রাইস কোনটার কিরকম?
প্রাইস হচ্ছে, এটার সাইজ হচ্ছে আপু ছোট সাইজ এটা, এটার
এই সাইজ দেখেন,
হুম
মধ্যে বড় সাইজও হয়। এই যে এটা হচ্ছে বড়টা আর কি, এটার বড়টাও হয়, মানে এটা ছোট মাঝারও একদম বড় আর কি, ঠিক আছে?
হুম আচ্ছা হুম
তিন সাইজ
তিনটা সাইজই হয় আপু। এটার প্রাইস দিচ্ছি আমরা আপু
বিএফ।
950 টাকা, 950।
আচ্ছা
এটা হচ্ছে ছেলেদের জন্য, আর আমাদের ছোট মামুনিদের জন্য এই যে
হুম হুম আচ্ছা এটাও খুব সুন্দর।
যারা
হুম
দেখেন কার্টুন দেখান,
দুইটা কার্টুন, হ্যাঁ আপু, এই যে আপনি দেখেন,
হুম ঠিক আছে, ওকে।
এই জানেন
হুম
তিনটা কার্টুন বিএফ
তিনটা কার্টুন আসবে আপু।
হুম
950 টাকা করে দিচ্ছি প্রাইস আপু আমরা।
আচ্ছা ঠিক আছে। এটা কিন্তু একটু ছোট সাইজ, এরপর আবার এই সাইজটা আছে।
জি, এটা হচ্ছে মাঝারি সাইজ যেটা আর কি, এই দুইটা কার্টুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ব্যাক সাইডটা দেখেন খুবই মুভিং করা, চেনগুলো দেখতে পাচ্ছেন একদম তিনটা চেম্বার আছে আর কি।
হুম তিনটা চেম্বার আছে, সাইডেও পকেট আছে পানির বোতলের জন্য।
জি, পানি বোতল নেওয়ার জন্য আর কি।
হুম
এমএমএ
এটার প্রাইস দিচ্ছি আমরা 1150 টাকা, 1150।
ঠিক আছে ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের জেন যারা ছেলেদের, এটার প্রাইস দিচ্ছি আমরা 1150 টাকা।
আচ্ছা ঠিক আছে। হুম
কার্টুন দেওয়া যায়।
আর এটা কার্টুন হচ্ছে যে একটা, দুটা, তিনটা, চারটা, প্রায়
এমএমএ
সবগুলো যার যেটা ভালো লাগে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে। হ্যাঁ,
প্রাইস কত বললেন?
1150।
1150। Okay next one. হুম
জি আপু, আমি আপনাকে যেগুলো দেখলাম এগুলো থেকে আরো ভালো কোয়ালিটির মধ্যে নিয়ে আসলাম, অরিজিনাল চায়না।
হুম
আপনার এটা হচ্ছে আপনার এগুলো হচ্ছে কাপড়ের মধ্যে, এটাও কাপড়ের মধ্যে, একদম জেন্টস লেডিস দুটোটাই আছে, প্রিমিয়াম একদম কাজ করা আর কি।
হুম হুম
আপনি ধরে দেখেন একদম শোল্ডারগুলো একদম ইউনিক আর কি।
হুম
আমরা এগুলোর প্রাইস দিচ্ছি আপু 1650 টাকা করে, 1650।
ঠিক আছে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও 5D কিন্তু,
হুম
এটার প্রাইস দিচ্ছি 1650, এটাও 1650।
হুম ঠিক আছে।
খুলে পারেন এটা ছেলেদের লাগে
ঠিক আছে আপু, এটাও 1650 ছেলেদের জন্য এটা। আর এই দুটো হচ্ছে মেয়েদের জন্য, এটাও ছেলেদের জন্য, এটাও ছেলেদের জন্য।
হুম হুম
বড় সাইজ।
আর একটু বড় সাইজ আছে এখানে, আপনি দেখতে পাচ্ছেন আপু বড় সাইজগুলো, আমি আবার দেখা দিচ্ছি।
হুম
এটা হচ্ছে ছেলেদের জন্য সম্পূর্ণ।
আচ্ছা।
হ্যাঁ,
হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা 1850 টাকা। এই যেটা দেখছেন মেয়ে বাবুদের জন্য, এটাও 1850 করে দিচ্ছি।
হুম আচ্ছা।
এটাও দুইটা কালার। হ্যাঁ আপু, আর এই যে আপনি যদি এটাও যদি চাই, এটার মধ্যে কিন্তু পিঙ্ক কালার দেওয়া যাবে, মানে এই যে কালারটা, ঠিক আছে, আমার হাতে যে কালারটা, এই পিঙ্ক কালারটা
হুম হুম
এটা ছোট, এটা বড় করে দেন, সাইজে ছোট বড়
দেওয়া যাবে। আর এটা এই দুইটা কিন্তু, এটা কিন্তু ছোট সাইজ আপু, এটা বড় সাইজ, এটা 1850 টাকা।
হুম
এর জন্য এটা রেট একটু বাড়তি, 1850।
আচ্ছা।
এই যে আরেকটা সিনারি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সেম 1850, দুইটা কালার
হুম ঠিক আছে।
1850, দুইটা কালার, দুইটা কালার 1850।
ঠিক আছে, ওকে। হুম
আরেকটা আছে হ্যালো কিটি,
এটা কিন্তু বেশ সুন্দর।
পিঙ্ক দেওয়া যাবে ছোট।
এটার মধ্যে কিন্তু এই পিঙ্ক কালার দেওয়া যাবে, মানে এই কালারটাও দেওয়া যাবে, এটাও 1850।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে।
আর হচ্ছে জেন্টস এবং লেডিস দুইটা, শুধু যারা প্রিন্টের মধ্যে যাচ্ছে আপু, জি প্রিন্টের মধ্যে, কার্টুন বাদে, যে কার্টুন নেবো না, আমরা প্রিন্টের মধ্যে কিছু নিতে যাচ্ছি।
যারা এগুলো চাচ্ছেন না কার্টুন ফার্টুন, হ্যাঁ। হুম এটার সাথে আবার এক্সট্রা করে ছোট কয়েন পকেট আছে, ব্যাগ আছে।
জি, এক ছোট একটা পকেট আছে আর কি আপু, ঠিক আছে।
হুম
এই
ওকে, এগুলোর প্রাইস কত?
আপু,
আচ্ছা, এটা হচ্ছে 1650 টাকা না?
জি 1650 করে আপু।
আচ্ছা, এটার কয়েকটা ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাই দিতেছি।
হ্যাঁ, এটা ডিজাইন হচ্ছে এই যে আপু, দুইটা ডিজাইন 1650।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আর এটা হচ্ছে ছেলে বাবুদের জন্য 1650।
হ্যাঁ ঠিক আছে। তো যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে এখান থেকে নিয়ে নেবেন। আরও ডিটেল জানতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে তো ফোন নাম্বার দেওয়াই থাকছে। তো আমি একটু নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Minhaj leather house, phone number দেওয়া থাকছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।